গ্রাম মানেই আনন্দ, গ্রাম মানেই সুখ, গ্রাম মানেই শান্তি। এই দেখেন কতটা শান্তি, সবাই মিলে একই সাথে বসে সব কিছু করা, বানিয়ে খাওয়া, এটার মধ্যে অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। এই যে আমরা সবাই মিলে পেঁপে মাখাবো, আর আমরা অলরেডি পেঁপে পেরে এনেছি দুইটা, পেরে কাটা শুরু করে দিয়েছি মাখানোর জন্য। আর এইদিকে আমার চাচাতো ভাই ও আরও পেঁপে পারবে, এই জন্য গাছে উঠতে নিছে, কিন্তু গাছের উপরের দিকটা এত বেশি মানে হালকা আর কি, লম্বা গাছটা, সে আর শেষ পর্যন্ত উঠতে পারলো না ভয়ে যদি পড়ে যায়। আর এইদিকে গ্রামের মানুষরা দেখা যায় যে অনেক বেশি করে মানে জিনিস তৈরি করে সবাইকে দিয়ে খাওয়ার জন্য। আমরা যদিও বা বড় বড় দুইটা পেঁপে পেরে নিয়েছি মাখিয়ে খাবো, তারপরও আমার চাচাতো ভাই আবারও পেঁপে পারছে, ও একটা পেঁপে পাড়ার চেষ্টা করতেছে, কিন্তু ফাইনালি একটার জায়গায় দুইটা পেঁপে পড়ে যায় নিচে। এবং পেঁপেগুলোর সাইজ এত বড় বড় সেটা বলে বলে বোঝানো যাবে না। আর গ্রামের মানুষের মন উদার, এটা যদি শহরের কোনো বাড়ি হতো একটা পেঁপে পারলেই অনেক বেশি কষ্ট পেত, কিন্তু গ্রামের মানুষরা ওরকম না, অনেক উদার মনের হয় তারা। একই সাথে যে আমরা পাঁচটা পেঁপে পারলাম, তারপরও চারটা পাঁচটা হয়ে গেছে আর কি, তখন দুইটা পেরেছিলাম খাওয়ার জন্য, সাথে ছোট পড়েছিল, তার সাথে আবার ওই যে বড় বড় দুইটা পেঁপে পাড়া হয়, তবুও তাদের কোনো অভিযোগ নেই, কোনো বাহানা নেই। এ দেখেন পেঁপে দুটো পড়েই ফেটে যায়, এমন সাইজের পেঁপে যে ভিডিওতে হয়তো আপনারা বুঝতে পারতেছেন না খুব বড়, কিন্তু আসলে অনেক বড় বড় ছিল পেঁপে দুটোর সাইজ। তো ফাইনালি আমরা আরও একটা পেঁপে কেটে নিই, আর একটা পেঁপে আমি বাড়িতে নিয়ে আসি আসার সময় রান্না করে খাওয়ার জন্য। আর পেঁপে তরকারি খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার কাছে পেঁপে তরকারি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি খুব বেশি পছন্দ করি, সেটা সবজি রান্না করে হোক আর মাছ দিয়ে হোক আর মাংস দিয়ে রান্না করে হোক। আর দেখেন গামলা ভর্তি করে আমরা পেঁপে কেটে নিয়েছি, আর এই যে শুকনো মরিচ আমরা পুড়ে নিয়ে আসছি, পোড়া মরিচ দিয়ে এখন সুন্দর সুন্দর ভাবে আমরা মেখে নেব পেঁপেটাকে। আর একটা বড় গামলা নিয়েছি, তাহলে বুঝতেই পারছেন আমরা কতজন মিলে খাবো। আর বাইরে বসে শীতের দিনে এরকম সুন্দর রোদে এরকম ধরনের খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। আর এরকম টক ঝাল মাখা জাতীয় খাবার একা একা খেতে একদমই ভালো লাগে না, যত বেশি মানুষ হয় ততই খেতে বেশি মজা হয়। আর এইদিকে ফাইনালি মরিচগুলো এরকম করে হাত দিয়ে দেখেন কত সুন্দরভাবে বেটে নিয়েছে, তো একদমই জ্বলার ভয় করতেছে না। আর এখানে দিয়ে দিচ্ছি আমরা তেঁতুল, তেঁতুলগুলোকে একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি যাতে নরম হয়, তেঁতুলের যে কার্ভটা আছে সেটা যেন পুরোপুরি বের হয়ে আসে। তো এভাবে মেখে তারপরে পেঁপেগুলোকে একটু ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখেন বালতি লেগে গেছে ধোয়ার জন্য। তো আপনারা কে কে এভাবে পেঁপে মাখিয়ে খান অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমরা এভাবে পেঁপে মাখাই, আবার গ্রেট করেও পেঁপে মাখিয়ে খাই। আমার কাছে তো খুব খুব বেশি ভালো লাগে এরকম করে পেঁপে মাখা বা ভর্তা, যে যাই বলেন না কেন সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর ফাইনালি আমাদের পেঁপেগুলো মাখা হয়ে গেছে। এই দেখেন পুরো গামলা ভর্তি। আর আমরা সবাই মাখানো অবস্থা থেকেই খাওয়া শুরু করে দিয়েছি, যে যার মতো করে একটু একটু করে খাচ্ছি। আর এক গামলা পেঁপে, এরকম আধা পাকা পেঁপে খেতে আরও বেশি মজা, একটু মিষ্টি মিষ্টি লাগে, অন্যরকম স্বাদ। তো যারা খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এইদিকে আমরা শুধু বড়রাই খাচ্ছি না, সাথে আমার পিচি বাবা মা দুটোও খাচ্ছে। দেখেন আমার বাবাটা কত সুন্দরভাবে একটা একটা করে তুলে তুলে খাচ্ছে, আর ওইদিকে আমার পিচ্চি মাটাও একটু একটু করে খাচ্ছে। দেখেন আমরা এক একজন এক এক জায়গায় বসে এক একভাবে খাচ্ছি। এর এই ফিলিংসটা আসলে বলে বোঝানো যাবে না। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।